আরও হিন্দু ছেলেকে বিয়ে করেছে, কিন্তু হিন্দু ধর্মের কোনো রিচুয়াল, কোনো নিয়ম ও জানে না। যদি বলি যে জানে না, না নোলা বেশি জন্য দৌড়ায়, কোনটা? যদি তোমরা বলো কেন জানে না, অবশ্যই বলতে পারো, কারণ হিন্দুদের মধ্যে ওদের বিরাজমান ওরা ছিল এবং ওরা ওরা মা মেয়ে দুজনেই হিন্দুদের পুজো আচ্চা প্রত্যেকটা অনুষ্ঠানে ওরা পার্টিসিপেট করেছে। সে সরস্বতী পুজো, লক্ষ্মী পুজো, দুর্গা পুজোর কথা তো বাদই দাও, প্রত্যেকটা পুজো আচার অনুষ্ঠানে ওরা ইনভলভ। তার পুরনো ভিডিওগুলো দেখলে বোঝা যায়। এবং হিন্দুদের রীতি রেওয়াজ ওরা পুরোটা জানে। ওদের প্রত্যেকটা ভিডিওতে, পুরনো ভিডিওতে দেখলে বোঝা যায় যে ওরা হিন্দুদের সাথেই, হিন্দুদের ধর্মকেই বেশি মানতে, মানে আচার অনুষ্ঠান বেশি মানতে ওরা অভ্যস্ত। সেখানে আজকে যে কাজটাও করেছে সেটাও জানে না, জানতো না। আরে না জানলেও তো জিজ্ঞাসা করতে, আরে যোগাযোগ তো আছে সবার সাথে, মানে কাকিমার সাথে তো যোগাযোগ আছে। ও নিজেই বলেছে যে আমার কাকু কাকিমার কাকার সাথে কথা হয়, মানে ওই যে পাশের বাড়ির কি যেন কার মা যেন কথা হয় না, সে কাকিমাকে তো একটা ফোন করতে পারতো যে বিয়ের প্রথম বছরে কি করতে হয় আর কি না করতে হয়, নাকি এটাও খিল্লির একটা ই করে রেখেছে বিয়েটা। বলবো আজকে, বলবো সবটা নিয়ে আজকের ভিডিও, নিশ্চয়ই ভালো লাগবে, নিশ্চয়ই ভালো লাগবে। আর কতটা মিথ্যে কথা বলে চলেছে সেটা দেখো। ছাব্বিশ কিলো চাল একবারে কিনেছে, একবারে ওরা খাওয়ার জন্য দু তিন মাস চলার জন্য ছাব্বিশ কিলো চাল, নাকি আবার অতিথি আসবে, আবার অতিথি আসবে, তাই না? বুঝতে পারছো তো তার অ্যাটিটিউড দেখে, আনন্দ ফুর্তি দেখে বুঝতে পারছো না যে বাড়িতে আবার কেউ না কেউ আসবে। চলো, পিসিওডির জন্য ওর খাওয়া দাওয়ার কন্ট্রোল করতে হবে, সেখানে আগের দিন খাসির মাংস, পরের দিন সবটা নিয়ে আজকের ভিডিও। চলো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। দেখেছো মায়না পাওয়ার পরেই কিন্তু, মানে পেমেন্ট পাওয়ার পরে, মায়না না পেমেন্ট, পেমেন্ট পাওয়ার পরেই কিন্তু দুজনেই নাচতে নাচতে সেই শপিং থেকে শুরু করে বেড়াতে যাওয়ার শপিং, মুদি সর্দার শপিং, খাসির মাংস খাওয়া, সবটা দেখছো। হ্যাঁ রে, যে দেনা টেনা করেছিলি সেগুলো দিয়ে দিয়েছিস? পাঁচটা চেক বাউন্স হয়েছে, তোদের মুখের কথা তোদের ভয়েসে শুনেছি, সেই টাকাগুলো দিয়ে দিয়েছিস? যাদের এত লোন মাথার উপরে, বন্ধুরা বলতে আজকে বাধ্য হচ্ছি, তারা এইভাবে জীবনযাপন করে। হ্যাঁ, নিজেই বলেছে পাঁচ হাজার টাকা করে বাবাকে দিতে হয়, অর্থাৎ মাসে কুড়ি হাজার টাকা। তাহলে বুঝতে পারছো কত অ্যামাউন্ট তাহলে ঢুকেছে এদের অ্যাকাউন্টে। আর যার জন্য সেই টাকা দিয়ে, সেই টাকা, এটা তো সপ্তাহের পেমেন্ট পায় না, এটা মাসে একবারই পায়, তাহলে সেই কুড়ি হাজার টাকা দিয়ে প্লাস পাঁচটা যে চেক বাউন্স হয়েছে সেই টাকা দিতে হবে ফাইন সহ।
তারপরে লোনের টাকা দিতে হবে। কি আরও দেনা টেনা আছে নাকি? কার থেকে কোনো টাকা পয়সা নিয়েছিস নাকি? সেই টাকাগুলোও তো দিতে হবে নাকি? আনন্দ ফুর্তি, খাওয়া দাওয়া, ঘুরতে যাওয়া, হ্যাঁ ঘুরতে তো যেতেই পারিস, আনন্দ ফুর্তি করে থাকবি নাকি? সেগুলো দিবি তো, দিয়েছিস তো। তো সেইগুলো বাদ দিয়ে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ ওদের বাজারঘাট ছাব্বিশ কিলো চাল। আমি বলছি না যে ছাব্বিশ কিলো চাল কেন কিনেছে, এর আগের মাসে দশ কিলো চাল, ছাব্বিশ কিলো চাল তোরা এক মাসে খেতে পারবে না, নিজেই বলেছে যে ওদের দশ কিলো মতো চাল লাগে। তাহলে ছাব্বিশ কিলো চাল মানে আড়াই মাস স্টোর করার খুব দরকার, পোকা হয়ে যায় অনেক সময় চাল এই বর্ষাকালে। কিন্তু তোমরা বুঝতে পারছো যে ওর বাড়িতে আবার কোনো অতিথি যাতায়াত করছে, আসছে। বলবো বলবো তার প্রমাণ তোমাদের বলবো যে অতিথি আসছে ওর বাড়িতে। তো যাই হোক, কেনাকাটির বহর দেখেছো, আনন্দ ফুর্তি। তারপরেও কীভাবে বরকে বলছে, মানে মুদি সদাই গুছানো থেকে সরব করে সবটাই করছে। হ্যাঁ, বাড়ির বউরা যদি একটু ইনকাম করে, মানে ওদের মতো বউরা যদি ইনকাম করে না, আর ও তো দেখেছই যে এক একচ্ছত্র বলে, একচ্ছত্র নায়িকা, অতএব বরকে তো কাজ করতেই হবে, গোছানো গাছানো করতেই হবে। দুজনের সংসার, টোনাটুনির সংসার ও করবে না কে করবে? তা দেখতে পেয়েছো যে যতক্ষণ ও না আসবে ততক্ষণ গোছানো গাছানো। কি অসুস্থ দেখেছো বন্ধুরা, প্রচণ্ড অসুস্থ। সেই জন্য খাসির মাংস, এর আগের দিনও বলেছি, খাসির মাংস খেয়েছে, পরের দিন সেই মাংসটা রয়েছে রাত্রিবেলা খাবের জন্য, কারণ তারপরের দিনের ভিডিও আজকে এসছে, কারণ ও ছোট্ট ছোট্ট করে ক্লিপিং নিচ্ছে, পুরো একটা ভিডিও একদিনে করতে পারছে না। তো দেখেছো যে দিদিভাইয়ের সবটা কেমন আয়ত্ত করে ফেলেছে, মানে মুদি সদায়ের দোকান, মানে যেমনভাবে দেখাচ্ছিল, মুদি সদায়ের দোকান, খাসির মাংসের দোকান, সব কিছু কিন্তু রানাঘাটেরও নখদর্পণে। শুধু দুটো একটা জিনিস চেনে না, সেটা হচ্ছে চিনত না, সেটা হচ্ছে থানা, মানে রানাঘাট থানা আর হচ্ছে হাসপাতাল, এই দুটো জিনিস ও চিনত না। তো যাই হোক, মানে গল্পের গরু গাছে উঠিয়ে দিচ্ছে, সিম্প্যাথি কার্ড খেলতে খেলতে ওরা দেখেছে আর হবে না, তো ফর্মে চলে এসছে। এবার বলি যেটা নিয়ে আজকে বলতে এসেছি, সেটা বলবো যে ও আজকের ভিডিওতে দেখলাম যে একটা বাৎসরিকই বাড়ির মধ্যেই একতলা যে মানুষ থাকে তাদের বাৎসরিকই, সেই মহিলার হাজব্যান্ডের বাৎসরিকই গেছে। দেখো, নিমন্ত্রণ আসতেই পারে, নিমন্ত্রণ আসতেই পারে, কিন্তু সেই নিমন্ত্রণ কিসের নিমন্ত্রণ, সেই নিমন্ত্রণে আমার যাওয়াটা উচিত কি না সেটা জানতে হবে। প্রথম বছর বিয়ে হলে অনেক কিছু নিয়মের মধ্যে থাকতে হয়। যদিও ও মুসলিম ধর্মাবলম্বী, সেই জন্য কিন্তু ওই যে প্রথমেই বললাম তোমাদের যে ও মুসলিম হলেও ও কিন্তু হিন্দুদের রেওয়াজ, রীতি রেওয়াজ বেশি মানে মানতো এবং হিন্দুদের মধ্যেই, হিন্দু পরিবারদের মধ্যেই ও বড় হয়েছে এবং ওর কাকিমার সমস্ত আচার আচরণ ও দেখেছে। তোমরা পুরনো ভিডিওগুলো দেখলে বুঝতে পারবে সরস্বতী পুজোতে কি করতে হয়, লক্ষ্মী পুজোতে কি করতে হয় সবটাও জানে, বিজয়া দশমীতে কি করতে হয় সবটাও জানে। তাহলে ও এটা জানে না নাকি নিমন্ত্রণ পেয়েছে, আহারে রান্না করতে হবে না, কি মজা, যার দুদিন আগে শুয়ে পড়েছিল একদম, এত অসুস্থ, চার মাস বাদে হয়েছে, সেটা প্রমাণ করে দিয়েছি তোমাদের যে চার মাস বাদে হলে এরকম টাং করে লাফিয়ে যেই মায়না ঢুকেছে সেই লাফ দিয়ে উঠে আবার ফুল ফর্মে চলে আসতে পারে না, সেটা তোমরা বুঝে গেছো। আর তোমরা আমি বলে গেছি এপ্রিল মাসে ওর ভিডিওতে আছে। তো মিথ্যে কথা তো মিথ্যের মানে কোথা দিয়ে যে ওরা মিথ্যে বলবে। তো যেটা বলছিলাম, তো ও শ্রাদ্ধ অনুষ্ঠান, হ্যাঁ বাৎসরিকই আর শ্রাদ্ধ একই, অর্থাৎ মৃত্যু অনুষ্ঠান, এক কথায় বলবো মৃত্যু অনুষ্ঠান। এক বছর যাদের বিয়ে হয়, যারা মানে, তাদের চুল কাটতে নেই, তাদের অনেক কিছু নিয়ম আছে, কোনো শ্রাদ্ধ অনুষ্ঠানে যেতে নেই, কোনো সেই বাড়ির পুরুষ মানে ওর বরকে কোনো শ্মশানে যেতে নেই। একটা বছর আমরা এইভাবে মানি, একটা বছর, কারণ একটা বছর বিয়ের একটা বছর শুভ বছর বলে মানা হয়। সেই একটা বছরে কোনো অশুভ কাজে যাওয়া যায় না, এগুলো তো সত্যি কথায় অশুভ। এবার নিজেদের ফ্যামিলিতে হলে সেটা আলাদা কথা, কিন্তু এটা জানতে না, ও জানে না, এটা ও জানে, বা ও ফোন করতে পারতো না যে কাকিমা একটা নিয়মিত কথা বলে, অহরহ কথা হয়, প্রত্যেক দিন কথা হয়, আর এটা জানে না যে ও এটা যাবে কি না, এরকম একটা নিমন্ত্রণ পেয়েছে, কথা হচ্ছে না। যাই হোক, গেছে, একটা কাপড় নিয়ে গেছে, সেটাও দেখাতে হয়েছে। গিয়ে ভালো মতো খাওয়া দাওয়া করে এসছে। সকালবেলা বোধহয় কেনা খাবার না, কালকে না আজকের ভিডিওতেই দেখলাম যে বাজার মুদি সদাই করতে গেছে কালকে, মানে দুটো তিনটে ভিডিও মিলে তো দিচ্ছে, কারণ ভিডিও করতে পারছে না। সকালবেলা কেনা খাবার নিয়ে এসছে, যাই হোক কেনা খাবার, পিসিওডি আছে ওর, আচ্ছা গেল। তারপরে গেল হচ্ছে শ্রাদ্ধ মানে বাৎসরিক অনুষ্ঠানে, সেখানে গেল, সেখানে পুরো ভিডিও করলো, পুরো ভিডিও করলো, আর মনে হচ্ছে যেন বিয়ে অনুষ্ঠানে গেছে, এত হাসা হাসি নাচা কোদা এত ই করা। যাই হোক ভালো কথা, এক বছরের অনুষ্ঠানে গেল, গিয়ে সেখানেও একজন ব্লগার এর সাথে দেখা, কিন্তু দেখলাম না সেই ব্লগার তার ক্যামেরায় আসলো, মুখে বলল যে পেছনের যে দিদিভাই ও একজন ব্লগার, কিন্তু কথা বলেছি অনেকক্ষণ, সেটা ক্যামেরায় ধরেনি। বড় ব্লগার নাকি তোদের নেয়নি বলিস, বড় ব্লগার অথচ ক্যামেরা অন করে তাদের ক্যাপচার করিসনি, এটা হতে পারে না, হয়তো আসেনি তোদের ভিডিওতে। তো যাই হোক, তারপরে শ্রাদ্ধ বাড়িতে দেখলাম ভালোই, একদম প্রত্যেকটা খাবার চাটনি চাটনি পাঁপড় অবধি শেষ হলো, মানে মাং মাছ মাছের কালিয়া টালিয়া একটা টাইপের খেয়ে দিয়ে আসলো। আসার পরে বিকেলবেলা বেরোলো, আরে পকেটে এখন কচকচ করছে নোট, একদম টনটন করছে নোটগুলো, নোটগুলোর একটা গরম আছে না, সেই গরমেই সুস্থ হয়ে গেছে, গরমেই সুস্থ হয়ে গেছে। আবার বাজারে বেরোতে হয়েছে, বাজার থেকে এসছে, এসে বর বলছে কিছু খাবো না, অবেলায় খেয়েছি, তারপরেও দেখেছি কি পেঁয়াজি। তোমরা কল্পনা করতে পারো যে দুপুরবেলা ওরকম রিচ, যে কোনো অনুষ্ঠানে আর শ্রাদ্ধ বাড়িতে একটা শুক্তো করে বা শাক করে, খুব রিচ রান্না, অনুষ্ঠান বাড়ি মানেই রিচ রান্না, ওই চাল মগজ টগজ যাই হোক, যেগুলো একটু রিচ টেস্ট করার জন্য একটু রিচ রান্না হবেই। সেই খাবার খাওয়ার আসার পরেও সন্ধেবেলায় পেঁয়াজি, এর নাকি পিসিওডি আছে, এরা নাকি ডায়েট করবে, এরা নাকি ওয়েট লস করবে। এক প্লেট পেঁয়াজি করলো, দুজন মিলে এক প্লেট পেঁয়াজি করে খেলো। এদের ভিডিওতে খাওয়া আর কি বলবো ছাড়া আর কিচ্ছু নেই, শুধু খাওয়া, শুধু খাই খাই খাই। যার মাথায় এত বড় লোনের বোঝা, যার মাথায় এত বড় লোনের বোঝা, সে দিয়েছে তো লোনগুলো? যেমন শুনেছিলাম পাঁচ হাজার টাকা করে বাবাকে দিতে হয়, দিয়েছিস? মাকে টাকা পাঠাতে হবে, মানে মারুরও একটা লোন আছে, এইসব টাকা দিয়েছিস? আমি জানি তো যে টাকাগুলো উঠেছে তোর এই দু মাসে, এইগুলো দিয়েও প্রচুর টাকা থাকবে, বেড়াতে যাবি, হ্যাঁ ওইগুলো দিয়েছিস তো। তারপরেও আবার বিজনেস শুরু হয়েছে। কেন? আগে যে বিজনেসের যে বিজনেস করেছে, এর আগের মাসের পেমেন্ট দিয়ে যে বিজনেস করেছে, সেই টাকাগুলো কি অ্যাকাউন্টে ঢুকে গেছে সব পমপমের? তাই জন্য আবার পেমেন্ট পেয়েছে, আবার মাল তুলতে হয়েছে। আমরা বুঝি যে এতদিন কোনো মালের আতা পাতা নেই, শরীর খারাপ ছিল, তার সাথে বিজনেসের কোনো আতা পাতা নেই। যেই মাল ই হলো, যেই পেমেন্ট আসলো, সেই মাল তুলতে চলে গেল। তা আগের মালের যে বিজনেস করেছে, সেই বিজনেসের টাকা পয়সাগুলো কই? সেগুলো কি সব ওই লোনের খাতে চলে গেছে নাকি অ্যাকাউন্টে ঢুকেছে? এখন বুঝতে পারছিস না মারু, এখন তুই বুঝতে পারছিস না। তো যাই হোক, তারপরে দেখলাম রাত্রিবেলার খাওয়া দাওয়া। রাত্রিবেলায় কি হলো, তারপরে তোমাদের বলেছি বরকে এত ভালোবাসে যে আমি খাসির মাংস আর বর একটা ভাজা দিয়ে খেয়ে নেবে। ভালোবাসা, এই হচ্ছে ভালোবাসার নমুনা। তো রাত্রিবেলায় বলল ও ও খাবে, আর ও নাও খেতে পারে, আর আমি খেলে পরে আমার একটু মাংস আছে ফ্রিজে, সেই মাংস দিয়ে, মানে দুপুরবেলা ওরকম খাওয়া দাওয়া করে এসছে, তারপরেও রাত্রিবেলা মাংস দিয়ে খাবে, খাসির মাংস আছে, পাঁচশো মাংস দুপুরবেলা, মানে আগের দিন দুপুরে খেয়েছে, রাতে খেয়েছে বোধ হয়। তো যাই হোক, দেখলাম পমপম বললো এক তরকারি ভাত রান্না করেছি, কিন্তু রান্না আমরা দেখেছি? রান্না তোমরা কেউ দেখেছো? দেখোনি তো। তা আমি ভেবেছিলাম প্রথমে যে হতেও পারে যে নিচের ফ্ল্যাটের ওখানে অনুষ্ঠান ছিল, অনেক সময় বেঁচে টেচে গেলে ডেকে টেকে দিয়ে দেয় যে অনেক কিছু বেঁচেছে তোমরা এসে নিয়ে যাও, একই ফ্ল্যাট তো। তো তারপরে দেখলাম না, পমপম ডাল আর পুঁই শাকের একটা ঘ্যাট নিয়ে বসছে, সেটা মারু জানেই না বাটিতে কিসের তরকারি আছে। ও যদি পুঁই শাক রান্নাই করবে তাহলে সেই রান্নাটা আমাদের দেখাবে না। এবার হয়তো কাল বাদে পরশু দিন, কারণ এই ভিডিওটা দেখার পরে কালকে বাজার করবে, পরশু দিন পুঁই শাকের ঘ্যাটটা দেখিয়ে দেবে, এই যে করেছিলাম পুরোনো ভিডিও লাগিয়ে দিলাম। তো এরকম তো প্রচুর করেছে ও না। তো এই পুঁই শাকের ঘ্যাট ও জানে না যে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের ঘ্যাট কোথা থেকে এসেছিলো মারু এই পুঁই শাকের ঘ্যাটটা? বললি এক তরকারি ভাত, একটাই তো তরকারি করেছিস, কিন্তু খাওয়ার সময় তো দেখলাম ডাল আর তরকারি। তারপরেও দেখলাম ভিডিওতে বললি এই প্যাকেটটার মধ্যে খাবার আছে, কি খাবার ছিল ওর মধ্যে? কারণ সেটা দেখলাম না তো কী খাবার ছিল, কারণ প্যাকেট যখন বার করছিলি তখন বলছিলি যে এই এই খাবারটার মধ্যে, এটার মধ্যে খাবার আছে, দেখলাম না। কত খেতে হয় রে, এত শরীর খারাপ দেখেছি না, ফুল ফর্মে চলে এসেছে, কারণ পুরোটাই নাটক করছিল। ওই ক্ষমা চাওয়া, শরীর খারাপ, ওই চার মাস বাদে হওয়া, এগুলো সবটাই নাটক করছিল সিম্প্যাথি গেন করার জন্য, সবটাই নাটক করছিল।
বোঝাতে পারছি? সবটা নাটক করছিল, কোনোটাই কোনো দিকে ও খাওয়াতে পারছে না, ঠিক আছে? তবে মনে হচ্ছে আবহাওয়া একটু প্রতিকূল আবহাওয়া, প্রতিকূল না অনুকূল বলে, যাই হোক আবহাওয়া একটু ভালো মনে হচ্ছে। সেটা হচ্ছে মারুর বডি ল্যাঙ্গুয়েজ বলছে। আসলে ঘুরতে যাবে, বাড়িতে বোধহয় কেউ আসবে সেই আনন্দে, বাড়িতে কেউ আসবে সেই আনন্দে একটু আনন্দ আনন্দ যে দেখলে শুনলে না, মসলন্দপুর যাব কিছু মাল দিতে। এখন কি সুন্দর ক্যামেরায় বলছে, এর আগে বলেছিল যে ওই ভয়েসে শোনা গেছিলো যে মসলন্দপুরে যাবে, তাতে আবার একটুখানি হাসি ঠাট্টাই হয়েছিল, মসলন্দপুরে সুতপাদির বাড়ি যাবে, বলে হ্যাঁ যাবো তো। তো মসলন্দপুরে যাচ্ছে, মসলন্দপুরে যাচ্ছে মানেই বাপের বাড়ি এলাকাতে যাচ্ছে, মসলন্দপুরে যাচ্ছে, হয়তো দু চাকায় গেলে কাউকে নিয়ে আসবে, নাই তো দেখতে পাবে তোমরা, ও দেখতে পাবে না, সরি দেখতে পারবে না, জানতে পারবে তোমরা যে মসলন্দপুরে যাচ্ছে মাল দিতে নাকি কাউকে নিয়ে আসতে। এই যে ছাব্বিশ কিলো চাল একা খাবে না বন্ধুরা, একা খাবে না। যেমন দশ কিলো চাল তোমরা দেখেছো এক সপ্তাহে শেষ হয়ে গেছে, দেখোনি, দেখিয়ে দিইনি যে এক সপ্তাহ না দিন দশেকের মধ্যে দশ কিলো চাল শেষ, ঠিক আছে? বোঝা গেছে খাট কেনা, গদিকে ওই পুরনো বালিশ সবটা দেখে বোঝা গেছে। তখন ক্যামেরা ধরলেই ধরা দেখেই বুঝে যাবে যে বাড়িতে কেউ এসছে। তারপরে হয়তো তাদের সাথেও হানিমুনে হয়তো একসাথেই যেতে পারে বেড়াতে। তো যাই হোক, কেউ আসতে চলেছে, কেউ আসছে। তো ওই জন্য মসলন্দপুরে, ওই জন্য নামটা উল্লেখ করলো, মসলন্দপুরে কালকে সকালে যেতে হবে কিছু মাল ডেলিভারি দিতে। মানে মাল আনলো, মাল এনে কোনো ই হলো না, মানে মালের তোমরা দেখেছো কোনো ভিডিও, মানে এই কী বলে ওই যে মানে প্রমোশনের, মানে মালের যে ভিডিওগুলো, যে কী কী মাল এনেছি, কোনো ভিডিও দেখেছো? মাল দেখাতে দেখাতেই ওর মালের অর্ডার হয়ে গেল। মানে কাদের ও বোকা বানায় আমি বুঝি না। যে সদ্য কালকে আজকের ভিডিওটা দিল যে কী কী মাল এনেছে সেগুলো দেখালো, এবং মারু বললো আমি ভিডিও করছি, তোমরা শর্টসে রিলসে দেখে নেবে। তা রিলসগুলো তো এই ভিডিওটা করার আগে একটা রিলস দেখলাম একটা লাইটের, তো তার মধ্যেই ও ভিডিওতে বলছে যে মসলন্দপুর যাব, কিছু মালের অর্ডার হয়েছে। তো ও তো দীর্ঘদিন ধরে কতদিন ধরে কোনো মালের ভিডিওই করেনি, তাহলে কি দেখে অর্ডার হলো ওর? ওর মাল কি আছে ওর কাছে, মানুষ জানলো কী করে, কি দেখে অর্ডার হলো? একটু বলিস তো তোরা, যে তোর ভিডিওতেই বললি, যে ভিডিওতে তুই মাল এনেছিস দেখালি, সেই ভিডিওতেই বললি মসলন্দপুরের কিছু মাল অর্ডার হয়েছে। তো যাই হোক, নিজেরা নিজেদের কথাতেই ধরা পড়ে। মসলন্দপুর যাচ্ছে অনেক কারণে, হয়তো কারণে সেগুলো বলছে না, আমারও বলার দরকার নেই। এবার বলি, আজকে এইমাত্র একটা রিলস দেখে ভিডিওটা করতে নিলাম। সত্যি কথা লাইটটা খুব ভালো লাগলো, লাইটিংগুলো খুব ভালো লাগলো, কিন্তু ইচ্ছা থাকলেও নিতেও পারবো না, কাউকে বলতে পারবো না। কেন বলতো? কারণ তোদের পার্সেন্টেজ, লাভ্যাংশের পার্সেন্টেজটা তোরা বলে দিয়েছিস, মানে আমি শুনে নিয়েছি। দেখ, আমি যদি না জেনে যে এই বোতলটার দাম চল্লিশ টাকা, কথার কথা বলছি, আমি জানি চল্লিশ টাকা, এটা কেনা দাম কুড়ি টাকা, আমার থেকে চল্লিশ টাকা নিচ্ছে, আমি জানি না, আমি চল্লিশ টাকা দিয়ে কিনে নিয়ে আসবো, তাতে আমার মনে কোনো সংশয় থাকবে না, কারণ এটা চল্লিশ টাকার একটা বোতল, দোকানদার বলেছে কিনে নিয়েছি। কিন্তু যখন জানতে পারবো যে এটার দাম কুড়ি টাকা, আমি বলছি না তুই ডবল দাম নিস, আমি কথার কথা বলছি, যখন জানতে পারবো, ধর বলে দিলাম এটা তিরিশ টাকা দাম, অরিজিনাল দাম দাম জেনে গেছি তিরিশ টাকা, বা দোকানদার আমাদের থেকে চল্লিশ পঁয়তাল্লিশ টাকা নিচ্ছে, জেনে যাওয়ার পরে না তখন হয়তো তখন আমার সার্চ করতে হবে যে দেখি তো এই এইটার অরিজিনাল, মানে একটা পার্সেন্টেজ রেখে তো মানুষ বিজনেস করে, আর এখন কম্পিটিশনের মার্কেট, তো দেখি তো এটার দাম কত, সার্চ, এখন তো হাতেই মোবাইল, হাতেই অ্যামাজন, ফ্লিপকার্ট, এরকম প্রচুর অ্যাপস আছে, দেখি তো। তো দেখে যখন দেখি না যে তখন একটা লেভেল রেখে মানুষ বিজনেস করে বা লেভেল রেখে একটা একটা অ্যামাউন্ট নেয়। কিন্তু ওই যে বললাম, আগে যদি হতো তাহলে হয়তো ভাবতাম যে কেউ যদি দেখতো বা লাইটিংয়ের ইক বলতো হয়তো বলতাম, বা ধর কাউকে না কাউকে দিয়ে একটা অর্ডার করাতাম, কারণ লাইটিংগুলো আমার খুব পছন্দ, যদিও ওই লাইটিং আমার আছে এক কালারের আছে, আমি পুজোর সময় সাজাই, শুধু হলুদ রঙের আছে, তো আমার ভালো লেগেছে। তো টর্চটা যেমন কালকে তোদের টর্চটা খুব ভালো পছন্দ হয়েছে, আমি স্ক্রিনশট নিয়ে অ্যামাজনে অর্ডার দিয়ে দিয়েছি, বুঝতে পেরেছিস? আমার বরের খুব টর্চের নেশা, তোকে বললাম দেখো এই টর্চটা, স্ক্রিনশট নিয়ে দেখালাম। তো যাই হোক, বিভিন্ন দামের আছে, তো যেহেতু জেনে নিয়েছি না যে তুই কতটা পার্সেন্টেজ রাখিস এক একটা জিনিসে, তাই ওই পছন্দ হলেও, যদিও আমার মতো একটা কাস্টমার তোর না আসলেও কিচ্ছু হয় না, কিন্তু জেনে নিয়েছি তো, জেনে নেওয়ার পরেও ইচ্ছা হলেও অর্ডার দিতে পারিনি, বুঝতে পেরেছিস? তো বলি মেন্টালিটিটা একটু ঠিক কর, ব্যবসায় উন্নতি করতে পারবি। মানুষের কাছ থেকে এইটুকুই শুধু বললাম, নিশ্চয়ই তোরা বুঝতে পেরেছিস আমি কি বলতে চাইলাম, কারণ তোর ভয়েসের মধ্যে শুনে নিয়েছিলাম, ওই জন্যই ভাবলাম। আমি জানি না হয়তো সবাই এরকমই রাখে, কিন্তু আমি একটু অবাক হয়ে গেছিলাম যে একটা মালে এইরকম পার্সেন্টেজ মানুষ নেয়, হয়তো আমরাও না জেনে প্রচুর ঠকি। ঠিক আছে, এইটুকু জেনে গেছি তাই কথাগুলো বললাম। তো চলো বন্ধুরা, আজকে এটুকুই থাকলো। আর একটু মান, হিন্দু ঘরের বউ হয়েছিস, একটু মান। বাবার সাথে তো কথা বলে পমপম, বাবা মার সাথে কথা বলে, টাকা যখন দিতে যায় বা টাকা যখন দেয়, এই যে আজকে মসলন্দপুর গেছে, কালকের ভিডিও দেখেছি, আজকে এসছে যে এই যে মসলন্দপুর গেছে, ও যাবে না স্বরূপনগরে বাবা মার কাছে? অবশ্যই যাবে, অবশ্যই যাবে, দেখা করবে। তাহলে এই যে ও নয়, তুই নয় জানিস না মুসলিম সম্প্রদায়ের এগুলো মানে না, এগুলো তোদের কোনো নিয়ম নেই, কিন্তু ও হিন্দু ঘরের একটা ছেলে তো, ও তো মায়ের কাছে ফোন করে জানতে পারতো যে আমাদের এরকম একটা শ্রাদ্ধ বাড়িতে নিমন্ত্রণ হয়েছে, মা আমি কি যাব? কথা বলিস না, একদম বলবি না, কথা বলিস না, একদম বলবি না। বা তুই মারু, তুই কাকিমাকে ফোন করে তো বলতে পারতিস, জিজ্ঞাসা করতে পারতিস বা জানতে পারতিস যে আমাদের এক বছরের কি নিয়ম নিয়ম আছে। কালকে হয়তো ভিডিও করতে বসবি, আমি তো জানতাম না, কারণ তোমাদের কমেন্ট দেখে জেনেছি। তাহলে হিন্দু ঘরের ছেলেকে বিয়ে করেছিস, আগের নিয়মগুলো জান।
করার জন্য মাথা ভর্তি সিঁদুর, রিলস করার জন্য নববধূ সাজা আর হাতে কি যেন সবুজ কাচের চুড়ি পরা, এগুলো তো শো অফের জন্য, এটা হিন্দু ধর্মর জন্য না। ওই মন্দিরে গিয়ে মাদা মালা বদল করা, সিঁদুর দান করা ভিউয়ার্সদের জন্য, এগুলো তোর হিন্দু ধর্মকে শ্রদ্ধা করে না, এগুলো জাস্ট ভিউজ কামানোর জন্য করেছিস তুই, জাস্ট করেছিস। কারণ যদি তুই তাই করতিস না, অনেক কিছু মানতিস, অনেক আচার নিয়ম মানতিস, আর সঙ্গে ঠিক একটাকে ঠিক জোগাড় করে নিয়েছিস। তুই নয় জানিস না, সেও জানে না, বল। কিছু কিছু নিয়ম আগে জান, তারপরে ভিডিও করবি, ঠিক আছে? ওই যে প্রিয়ার যে যা ছন্দা, ছন্দাও কিন্তু মুসলিম একটা মেয়ে, ও কিন্তু সুন্দর করে হিন্দু বাড়িতে এসে হিন্দুদের নিয়ম অনুযায়ী সুন্দর করে সংসার করছে। রিসেন্ট ও ঠাকুর পাতবে, এই যে এই শ্বশুর মানে কাকার শ্বশুর শাশুড়ি খুড়ি শাশুড়ি মারা গেল জন্য হয়তো পারলো না, ও কিন্তু খুব সুন্দর করে সংসার করছে, শাঁখা সিঁদুর পরে নিয়ম কানুন মেনে। কেন বলতো, ওর মাথার উপরে আবার শাশুড়ি আসে, শাশুড়ি কিন্তু ওর হাতে খায় না, বুঝতে পেরেছিস? কথা বলতো না, এখন অনেকটাই জয় করেছে, ওদের পুরো পরিবারটাকে ও মন জয় করেছে। শ্বশুর ভীষণ ওকে ভালোবাসে, একটা সন্তানও হয়েছে, বুঝতে পেরেছিস? এগুলো এই ভিডিওগুলো দেখবি, ঠিক আছে? তো যাই হোক, একা খাবি, একা থাকবি, একা পড়বি, রাজ করবি, আনন্দ করবি, তোদের জীবনটাই তো উচ্ছৃঙ্খল জীবন। তোদের ভিডিওর মধ্যে কোনো কিছু শিক্ষার আছে? কিচ্ছু শিক্ষার নেই। আর তারপরে কি বলেছিস, তোর পিসিওডি আছে, খাসির মাংস ক মাস পরে, তিন মাস পরে খাসির মাংস খেয়েছিস, আর বাইরে থেকে যে বিরিয়ানি আরও সব যেগুলো খেয়েছিস সেগুলো বাড়িতে কিনে এনে ওই বিয়ের পরের দিন খেয়েছিলি আর পরশু দিন খেয়েছিস খাসির মাংস। গল্পের গরু গাছে তুলিস না। মানুষকে মানে মানুষকে বোঝাতে চাইছিস আমি ইনকাম করি, আমি যেটা ভালোবাসি সেটাই হবে আমার ফ্যামিলিতে, আমি খাবো সেটাই, তাই না? স্বামী ভাজা দিয়ে ডাল দিয়ে ও দিয়ে খাবে, ও একটা মাছ কি ওর জন্য মুরগির মাংস আনতে পারতিস, আড়াইশো মুরগির মাংস বা পাঁচশো মুরগির মাংস। ভালোবাসা তোদের দেখলে না মানুষ অবাক হয়ে যাবে, সদ্য তিন মাস বিয়ে হয়েছে, তুই যেটা ভালোবাসিস সেটা সুন্দর করে কিনে নিয়ে এসে রসিয়ে কষিয়ে লাল টকটকা ঝোল করে রান্না করে খেয়ে নিলি, অথচ তোর বর ডাল রাত্রিবেলা ডাল আর পুঁই শাক, আর দুপুর আগের দিন আগের দিন ভাজা দিয়ে কি বললি, ভাজা দিয়ে খেয়ে নেবে এরা। এটা তোর তুই বলেই সম্ভব, বুঝতে পেরেছিস? চল এটুকু শুধু বলে গেলাম। আচার নিয়ম আগে জান, এর আগের দিন ভাতের উপর আর কিচ্ছু তো মানছিস না, এটো কাটা কিচ্ছু মানছিস না। বা হাত দিয়ে দেখলাম বা হাত দিয়ে মাছের পিসগুলো ধরছে পম পম, বা হাত দিয়ে এরকম করে মাথাটাও ধরছে, ঘেন্না লাগে জানিস তো, যেমন মন্দিরার কিছু কাজ দেখলে ঘেন্না লাগে। তো চলো এটুকুই থাকলো মাছের মাথা। আর মাথা তো একটা একদম পুরো মাথা খেয়ে নিয়েছিস, একটা পুরো মাথা মুড়িয়ে খেয়ে নিয়েছিস। আর মাছের মাথা অনেকেই ভালোবাসে, আস্ত মাছের মাথা রান্না করতে গেলে না অনেকটা পরিষ্কার করতে হয়। তুই পারবি তো আদেও ওই মাছের মাথার ভেতরে কানকো টানকো দিয়ে সুন্দর করে পরিষ্কার করতে পারবি তো? ওই মাথা রান্না করার অনেক নিয়ম আছে, আগে ইউটিউব থেকে দেখে নিস, না জানলে একটু দেখে নিস। কারণ তোরা যা নোংরা, তোরা যা হাতে পায়ে বাড়ি ঘরে যা নোংরা, দেখলে পরে ঘেন্না লাগে। তুই মাথা খা, মাথা খা। চলো আজকে এটুকুই থাকলো, টাটা।